ট্রাম্প-জেলেনস্কি বৈঠক, পুতিনকে ঘিরে নতুন রাজনৈতিক খেলা। ওয়াশিংটনে শুরু হচ্ছে এক নতুন রাজনৈতিক নাটক। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি ঘোষণা করেছেন তিনি খুব শিগগিরই বসছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই বৈঠকের আসল উদ্দেশ্য কী? আলাস্কায় রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে বৈঠকের পরপরই ট্রাম্পের সঙ্গে ঘণ্টাব্যাপী ফোনালাপ করেন জেলেনস্কি। শুধু তাই নয়, পরে এতে যুক্ত হয় ইউরোপের শীর্ষ ন্যাটো নেতারাও। অথচ পুতিনের সঙ্গে আলোচনায় জেলেনস্কির জায়গা হয়নি, যা ইউক্রেনে তৈরি করেছে তীব্র ক্ষোভ। জেলেনস্কি স্পষ্ট করেছেন, নিরাপত্তা নিশ্চয়তায় আমেরিকা একা নয়, বরং ইউরোপীয় শক্তিগুলোকেও পাশে চান তিনি। কিন্তু বিশ্লেষকদের মতে, ইউক্রেন ভেতরে ভেতরে ভয় পাচ্ছে, ট্রাম্প হয়তো পুতিনের প্রভাবে নতি স্বীকার করতে পারেন। আর সেখানেই লুকিয়ে আছে এই বৈঠকের আসল নাটক। এখন সবার চোখ ওয়াশিংটনের বৈঠকে। ট্রাম্প কি সত্যি জেলেনস্কিকে ভরসা দেবেন, নাকি পুতিনের সঙ্গে হাত মেলানোর পথেই এগোবেন? উত্তর মিলবে খুব শিগগিরই, আর সেটাই নির্ধারণ করবে ইউরোপের নিরাপত্তা মানচিত্রের ভবিষ্যৎ।